একটি গানের আদেশ আমি আমার মুর্শিদকে স্মরণ করে চেষ্টা করব গান করার জন্য। আপনারা যে যারা আসে সেই মুর্শিদকে ধ্যানে বর্জক রেখে আপনারা গান শুনবেন। গানে হয় জ্ঞান, জ্ঞানে হয় ধ্যান, ধ্যানে হয় মাওলার দিদার। তাই আজকে আত্মার খোরাক নিতে এবং দিতে এসেছি। দোয়া করবেন আপনারা যেন দিতে পারি। যারা রাতের ঘুম, আরামের ঘুম হারাম করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দোয়া বিনে কোনো কিছুই সম্ভব নয়। আপনারা দোয়া করবেন আমরা যেন উভয় আত্মার খোরাক দিতে পারি এবং নিতে পারি। হে কি চমৎকার,
হক ভান্ডারি, হক ভান্ডারি।
ওরে ভান্ডারিতে আজগুবি কারবার। ওরে মানুষ ধরার কল বসাইলো, মানুষ ধরার কল বসাইলো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, মাইজ ভান্ডারে আজগুবি কারবার। একই চমৎকার ভান্ডারিতে আজগুবি কারবার।
ওরে মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, ভান্ডারিতে আজ গবি কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গবি কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গবি কারবার।
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, সেই কলেতে পড়লে মানুষ তার থাকে না ঘর বাড়ি।
ওরে থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি,
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, ওরে সেই কলাতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি।
ভালো ভালো, থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি।
ওরে খোদার জিকির করে করি,
খোদার জিকির মুখে করো,
খোদার জিকির মুখে করি, রাস্তা ধরে সাধনার, রাস্তা ধরে সাধনার, ভান্ডারিতে আজগুবি কারবার। একই চমৎকার ভান্ডারিতে আজগুবি কারবার।
ভালো ভালো ভালো, হক ভান্ডারি, হক ভান্ডারি।
ভান্ডারিতে আজ গবি কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গবি কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গবি কারবার।
ওরে সেই কলেরই মর্ম বোঝে যেজন কলে পড়েছে, এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে গিয়েছে।
একের ঘরে গিয়েছে একের ঘরে গিয়েছে,
ওরে সেই কলেরই মর্ম বোঝে যেজন কলে পড়েছে, ওরে এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে রয়েছে রে,
একের ঘরে রয়েছে রে, একের ঘরে রয়েছে,
তার আউয়া লাখেন ঠিক হয়েছে, তার আউয়া লাখের ঠিক হয়েছে, কোনো চিন্তা নাই তার, কোনো চিন্তা নাই তার।
আওয়া লাখের ঠিক হয়েছে।
ভান্ডারিতে আজগুবি কারবার, দেখি চমৎকার, ভান্ডারিতে আজগুবি কারবার।
আজ গোপী কারবার একই চমৎকার, ভান্ডারিতে আজ গোপী কারবার।
ওরে রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, ওরে লোকের সঙ্গে রঙ্গ রসে আমি তোমার সঙ্গে যাই।
আমি তথায় আসি যাই রে, আমি তথায় আসি যাই,
ওরে রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে সাধ্য নাই, ওরে লোকের সঙ্গে রঙ্গ রসে আমি তথায় আসি যাই।
আমি তথায় আসি যাই রে, আমি তথায় আসি যাই।
ওরে এই কলে ধরা যে পড়েছে, ওই কলে ধরা যে পড়েছে, তার চরণে নমস্কার, তার চরণে নমস্কার।
ওরে কলের ধরা যে পড়াছে
ভান্ডারিতে আজগুবি কারবার, একই চমৎকার, ভান্ডারিতে আজগুবি কারবার।
ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার, ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার, ভান্ডারিতে আজ গোপী কারবার।
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, ওরে সেই কলেতে পড়লে মানুষ তার থাকে না ঘর বাড়ি।
ওরে থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি,
ওরে মানুষ ধরার কল বসাইলো আমার বাবা ভান্ডারি, ওরে সেই কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি রে।
ওরে থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি।
খোদার জিকির মুখে,
খোদার জিকির মুখে করো,
ওরে খোদার জিকির মুখে করি, রাস্তা ধরে সাধনার, ধরে সাধনার।
রাস্তা ধরে সাধনার ভান্ডারিতে
ভান্ডারিতে আজগুবি কারবার, কি চমৎকার, ভান্ডারিতে আজগুবি কারবার। ওরে মানুষ ধরার কল বসালো, ওরে মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, ভান্ডারিতে আজগুবি কারবার, একই চমৎকার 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 ভান্ডারিতে আজগো
কল বসালো, ভালো ভালো। আল্লাহ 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 আল্লাহ।
কারবার।